চলো, এই ভিডিওটা কিন্তু Arpita Chakraborty র লাস্ট ভিডিও, এরপরে কিন্তু আসছে অঙ্কিতা ভট্টাচার্যার ভিডিও। তো ধামাকা ভিডিও আসতে চলেছে, তোমরা লাইভ পারফরমেন্স দেখতে পাবে। জানি অনেক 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 ওয়েট করালাম, ইভেন আমিও এডিট করার টাইমটা পাচ্ছিলাম না। তো Arpita Chakraborty র লাস্ট ভিডিও। চলো, Arpita Chakraborty ও কিন্তু খুব সুন্দর এখানে পারফরমেন্স করেছে, তার লুক, তার ড্রেস অসাম অসাম। তো যাই হোক, আশা করছি তোমাদেরও ভালো লেগেছে। আর যদি কোথাও কিছু ভালো লেগে থাকে এই ভিডিওটা থেকে, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, কমেন্ট করে জানিও কিন্তু ভিডিওটি কেমন লেগেছে। তো আশা করছি তোমরা ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখার চেষ্টা করবে, আর অবশ্যই দেখবে, কারণ Arpita Chakraborty খুব একটা রোম্যান্টিক, একটা দারুণ একটা দারুণ মনের মানুষ। তো এমন গায়িকা আমার লাইফে ফার্স্ট। ওর বিহেভিয়ার খুবই ভালো, মানে পুরো আমাদের সাথে জলের মতন মিশে গেছিলো। তো খুব সুন্দর, খুব ভালো লেগেছে। তোমরাও কিন্তু দেখতে থাকো, তার গলার আওয়াজ, তার কথাবার্তা কিন্তু খুবই সুন্দর, খুব ভালোভাবে মিশেছে। তো আমাদের খুব কাছের একটা জেলার মেয়ে, বাঁকুড়া জেলার মেলে, সরি মানে তুতলে যাচ্ছে আর কি, বাঁকুড়া জেলার মেয়ে হচ্ছে Arpita Chakraborty. খুব কাছাকাছি গ্রামের, খুব কাছাকাছি জেলার আর কি, আমাদের লোকালের। তো যাই হোক, খুবই ভালো লেগেছে। তার বাবাও কিন্তু একটা বিরাট বড় গায়ক, তো যাই হোক, সেও নাকি গান লিখতেন। তো Arpita Chakraborty খুব ফেমাস একটা গায়িকা, আর খুব সুন্দরভাবে পারফরমেন্সটা এনজয় করাচ্ছিলেন, তো খুব ভালো লেগেছে। তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এই গানটা কাদের কাদের ভালো লাগে? আমার তো এই গানটা শুনতে খুবই ভালো লাগে। তো এই গানটাই যেটা বতরে পিরিতির ফুল ফুটে, তো দারুণ লাগে। আর এনার গলায় তো গানটা আরও সুন্দর লাগছিল।
এ ভাই, এটা হচ্ছে একটা বিয়ের গান, বুঝলি তো? এটা আমরা অনেক নাচানাচি করি তো, কিন্তু এটা হচ্ছে একটা মেয়ের বিয়ের গান, যেটাকে বলা হয় ধামাইল গান। আমরা যে এত পা তুলে তুলে নাচ করছি, এই এত পা তুলে নাচ এটাতে ছিল না, জানিস তো। একটা মেয়ে যার বিয়ে, তার চারিপাশে তার গুরুজনরা আছে, বাড়ির বাচ্চা বড় সবাই আছে। তাই সেই মেয়েটিকে বলছে এমন করে নাচ করতে হবে তোমার পা ওঠানো যাবে না। পা ওঠানো মানে তুমি গুরুজনদের পা দেখাচ্ছ, তাই মেয়েটা এইভাবে এইভাবে নাচ করছে। পারবি করতে? পারবি? এইভাবে এইভাবে পা উঠানো যাবে না, মেঝেতে কিন্তু পা রাখতে হবে, পা মাটিতেই থাকবে, পা কিন্তু উঠবে না। এইভাবে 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 ঘুরতে হবে। হবে? চল দেখি কেরকম পারিস। তোমরা দেখো গো আসিয়া কমলা নৃত্য করে, আমি তোদেরকে আর মানাইছে নাই গো। শ্রীরামপুর স্টেশনে একটি মহুয়া গাছ, একটা মহুয়া গাছ কোনো লাগর কোনো লাগরই নয় গো। একটা মহুয়া গাছ যার থাকার কথা আমার বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়ার লাল মাটিতে। হঠাৎ করে শ্রীরামপুর স্টেশনে একটা মহুয়া গাছকে দেখে খুবই ফুল। এখানে ক্যামেরা চলছে? হ্যাঁ চলছে। তোমার পেছনে ক্যামেরা দাও, আমাকে দেখিও না, ওনাকে দেখা। আমাদের দীপিকা পাডুকোন দেখো। আহা क्या बात। আরে বদরে পীড়িতের ফুল, তোরে পীড়িতের ফুল এ ফুটে রে, আরে বদরে পীড়িতের ফুল। কি লাভলি এক্সপ্রেশন দেখেছো? আরে ফুটে রে বদরে পীড়িতের ফুল। একটা জোরে হাততালি। ওনার এই বয়সে ওনার কিন্তু এখনো পিরিতি ফুল ফোটে, তাই উনি এত সুন্দরভাবে নিজেকে আনন্দ করছেন, দেখতে পাচ্ছ? আমরা কিন্তু ভাব যে অমুক লোক টাকা পায়, বাড়িতে মা কি করছে, ওনার কিন্তু কোনো হেডেক নেই। হ্যাঁ क्या বাত। আরে বতরে পিরিতের ফুল ফুটে, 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 আরে বতরে পিরিতের ফুল।